জর্ডানের ফার্স্ট ইয়ার লিগের ক্লাব আল ফাইজাল এফসির সঙ্গে তিন বছরের চুক্তিতে চুক্তিবদ্ধ হলেন eastbengal প্রাক্তন ডিফেন্ডার হিজাজি মাহের। AL-Faisaly SC কিন্তু জর্ডানের ফার্স্ট ইয়ার লিগ অর্থাৎ জর্ডানিয়ান প্রো লিগের কিন্তু একটি ক্লাব। এই লিগে কিন্তু তারা বেশ ভালো একটা পারফরমেন্স ডেলিভার করছে এবং এই দলের সঙ্গে যে অফিসিয়াল ডিল হলো সেটা কিন্তু তারা তাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে পোস্ট করে জানিয়ে দিলেন। গতকাল থেকে আজ সকাল অবধি হিজাজি মাহেরকে নিয়ে বা হিজাজি মাহেরের সঙ্গে মাদি তালাল নিয়ে একটা সমস্যা তৈরি হয়েছিল বা একটা গুজব রটছিল যে এই মুহূর্তে দাঁড়িয়ে ডিল নাকি টার্মিনেট করা যায়নি, তারা নাকি বেঙ্গলে এসে রিহ্যাব করবেন, এরকম একটা আপডেট কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাসছিল। তবে সেগুলো অবশ্যই অবসান ঘটলো, মানে সেই জল্পনাগুলোর অবশ্যই অবসান ঘটলো। জর্ডানের জাতীয় দলের ফুটবলার হিজাজি মাহের চোটের ফলে eastbengal fc থেকে তিনি কিন্তু গোটা সিজন পারফরমেন্স দিতে পারেনি এবং অনেকে এই নিয়ে হয়তো একটু দোটানায় ছিলেন যে চোটগ্রস্ত চোটগ্রস্ত ফুটবলার দু হাজার ছাব্বিশ অবধি চুক্তি আছে, যদি কোনোভাবে এই প্লেয়ারের সঙ্গে চুক্তি টার্মিনেট না করা যায়, তিনি যদি ফিট হয়ে গেম গেম টাইম না পান এবং সেখান থেকে তাকে ডিরেজিস্টার করে রাখলে সেটা কতটা তিনি মেনে নেবেন, নানা আশা আশঙ্কার মধ্যে ছিল সমর্থকরা। তবে তার কিন্তু এই মুহূর্তে অবসান ঘটল।